So guys, Garena Free Fire অবশেষে কিন্তু আমাদের রিডিম কোড ইভেন্টে কিন্তু আবারও ব্যাক করলো। তো বন্ধুরা রিডিম কোড দিয়ে তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে একটা জার্সি নিতে পারবে, ঠিক আছে। এর জন্য তোমাদের কী করতে হবে, রিডিম সেকশন আসতে হবে। রিডিম সেকশন আসার পর তোমাদের জাস্ট রিডিম কোডটা দিয়ে কনফার্মে ক্লিক করবে, বাস তোমাদের কিন্তু এখানে রিডিম কোডটা কনফার্ম হয়ে যাবে। রিডিম কোডের মাধ্যমে তোমরা যে জার্সিটা ফ্রিতে পাবে ওই জার্সিটা তোমাদের রিভিউ করবো, কবে রিডিম কোড পাবে এবং কীভাবে পাবে না পাবে ডিটেলসে বলবো। এছাড়া বন্ধুরা বর্তমানে চলছে আমাদের এই টপ আপ ইভেন্টটা, এই টপ আপ ইভেন্টটাকে চেঞ্জ করে গ্যারেনা ফ্রি ফায়ার নতুন কী টপ আপ ইভেন্ট আনবে সেটাও তোমাদের এই ভিডিওর মধ্যে বলবো। এছাড়া বন্ধুরা আজকের ভিডিওর মধ্যে কিন্তু অনেক ছোটো বড়ো কিন্তু আপডেট থাকবে, তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকবে, কিন্তু একটু কিন্তু স্কিপ করবে না। তো বেশি দেরি না করে চলো বন্ধুরা আজকের এই ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা কালকের ভিডিওতে তোমাদেরকে টু নাইট আপডেটে বলেছিলাম আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু একটা নিতে পারবো প্যারাঙ্গের স্কিন, আর যে ইভেন্টে গেছে গেমের ভিতরে কিন্তু অলরেডি অ্যাড করে দিয়েছে। তো পার্সোনালি ইভেন্টটা কী করে কমপ্লিট করবো চলো বন্ধুরা বলে দিই। গেস ইভেন্ট সেকশনে আসার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে দিওয়ালি দু হাজার পঁচিশ, এটা যা ধরে গেছে একটু ডান দিকে টান দিবা, তাহলে এখানে একটা ইভেন্ট সেকশন দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। ইভেন্ট সেকশনে ক্লিক করলে তোমরা কিন্তু এখানে একটা ইভেন্ট দেখতে পেয়ে যাবে যেটার নাম দেওয়া রয়েছে অক্টোবর ফাইনাল। এবং গেস এই যে ইভেন্টটা দেখছো না, গেস ইভেন্টটা থেকে তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে এই প্যারাঙ্গের স্ক্রিনে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এর জন্য আমাদের কি মিশন দিয়েছে গ্যারেনা ফ্রি ফায়ার, ওই মিশনটা যা আমাদের কমপ্লিট করতে হবে। তো পার্সোনালি গেস ইভেন্টটা চলবে আমাদের আজকে থেকে, ঠিক আছে, মানে পঁচিশ তারিখ থেকে চলবে গেস হচ্ছে একত্রিশে অক্টোবর পর্যন্ত। তো এর মধ্যে তোমাদের যে মিশনটা কমপ্লিট করতে হবে, তাহলে তোমরা এখান থেকে প্যারাঙ্গের স্ক্রিনটা পেয়ে যাবে। তো প্রথমে যে মিশনটা লেখা রয়েছে এখানে লেখা রয়েছে ডেলি দশ হাজার damage in B R C S লুন্ড of. Total এখানে তিনটে মোডের কিন্তু নাম বলেছে, তিনটে মোডের মধ্যে তোমাদের জাস্ট কিন্তু দশ হাজার ড্যামেজ কাউন্ট করতে হবে, ঠিক আছে। তো মুডগুলো চলো দেখে দেয় যাতে তোমাদের মিশন কমপ্লিট করতে না অসুবিধা হয়। তো পার্সোনালি তোমরা এখানে প্রথমে দেখতে পাবে বিআর র্যাঙ্ক, বা বিআর র্যাঙ্কের মধ্যে কিন্তু ওয়ার্নিং করবে, ঠিক আছে, মানে বিআর র্যাঙ্কেও ড্যামেজ দিলে হবে, সিএস র্যাঙ্কের মধ্যেও ড্যামেজ দিলে হবে। এছাড়া বন্ধুরা লুন্ড অফ মোড, তারপরে হচ্ছে গেছে আমাদের নর্মালি সিএস বা সিএস র্যাঙ্ক, ঠিক আছে, এগুলো তো হবে। আর এখানে যে গান কিং স্কোয়াড দেখতে পাচ্ছ না, এই ম্যাপটা খেললে হবে না, ঠিক আছে। এছাড়া বন্ধুরা এখানে ট্যানিং বা কাপলেন মোড এই সমস্তগুলো খেললে হবে না, যেগুলো খেললে হবে তোমাদের প্রথমে দেখালাম। আর এই সমস্ত মুডগুলো ভাই খেলবা না, ঠিক আছে, যেগুলো আমি গুণ চিহ্ন দিলাম আর কি। তো পার্সোনালি এই মুডগুলো তোমরা খেলবা জাস্ট, তাহলে কিন্তু মিশনটা কমপ্লিট হবে। এছাড়া বন্ধুরা আমাদের সেকেন্ড যে মিশনটা রয়েছে এখানে কি সেম টু সেম মিশন রয়েছে, এখানে শুধুমাত্র ড্যামেজটা একটু বাড়িয়ে দেওয়া হয়েছে। এখানে কিছু দেওয়া হয়েছে আমাদের কুড়ি হাজার ড্যামেজ, এখানে লেখা রয়েছে ডেলি কুড়ি হাজার damage in B R C S load up. Totally guys কিন্তু আমাদের এখানে কুড়ি হাজার ড্যামেজ কাউন্ট করতে হবে। আর লাস্টে যে মিশনটা রয়েছে এখানে লেখা রয়েছে ডেলি বিয়াল্লিশ হাজার জাস্ট ড্যামেজ আমরা যদি কাউন্ট করে ফেলি তাহলে গেস কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবো আমরা প্যারাঙের স্ক্রিনটা, যে প্যারাংটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো বন্ধুরা অনেক কয়েকদিন কিন্তু তোমরা সময় পেয়ে যাবে, গেম প্লে করবে একটু আধটু, ঠিক আছে, তাহলে বিয়াল্লিশ হাজার গেস ড্যামেজ কিন্তু কাউন্ট হয়ে যাবে। আর একটা গেমে মিনিমাম ভাই মানে দশ থেকে বারো হাজারের মতো ড্যামেজ কিন্তু কাউন্ট হয়, ঠিক আছে, সেই অনুযায়ী ভাই চারবার গেম প্লে করলে হয়ে যাবে। এছাড়া বন্ধুরা কালকের ভিডিওতে তোমাদের যেমনটা বলছি আমরা কিন্তু এই ফিস্টের স্ক্রিনটা দেখতে পেয়ে যাবো আমাদের গেমের ভিতর ইন্ডিয়া প্লাস বাংলাদেশ সার্ভারের মধ্যে। আর অলরেডি গেস কিন্তু আমরা দেখতে পেয়ে গেছি, যেমনটা দেখতে পাচ্ছ, তো বুঝতে পেরে গেছো আমি তোমাদের কত রিয়েল আপডেট দিই। যারা ভাই চ্যানেলে নতুন এসেছো চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। এছাড়া বন্ধুরা আমাদের গেমের ভিতর যদি লক্ষ্য করো বর্তমান সময় স্টোরের ভিতর যদি ক্লিক করে এখানে দেখতে পেয়ে যাবো আমাদের নতুন একটা গ্যালাক্সি বান্ডিল বান্ডিল রয়েছে। আর এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ কামিং শো লেখা রয়েছে, এখানে লেখা রয়েছে চার ঘন্টা ছয় মিনিট আটচল্লিশ সেকেন্ড। তো পার্সোনালি চার ঘন্টা বলতে এখানে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে গেস এগারোটা তিরিশ মিনিটে আমরা কিন্তু এই ইভেন্টটা ওপেন দেখতে পেয়ে যাবো ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে। এখানে একটা সিস্টেম রয়েছে, যে সমস্ত ভাই বাদাদের সাত থেকে আট লেভেল পর্যন্ত প্রাইম সিস্টেমটা রয়েছে না, সেই সমস্ত ভাই বাদারে শুধুমাত্র ইভেন্টের মধ্যে স্পিন করতে পারবে। আর যাদের সাত সাতের নিচে প্রাইম লেভেল সেই সমস্ত ভাই বাদারে আঠাশে অক্টোবরের দিন কিন্তু এই ইভেন্টের মধ্যে স্পিন করতে পারবে। তো গাইড অফ ফ্রি ফায়ার যেহেতু রুলসটা দিয়েছে এর জন্য জানিয়ে রাখলাম। এছাড়া তুমি যদি ডায়মন্ড আপ করতে চাও চলে যাবে টোটো বাজার ওয়েবসাইটের মধ্যে, ঠিক আছে। টোটো বাজার ওয়েবসাইটের মধ্যে আসার পর এখানে ফ্রি ফায়ারটা তোমরা সিলেক্ট করবা। ফ্রি ফায়ারটা সিলেক্ট করার পর এখানে মান্থলি উইকলি সব কিছু কিন্তু রয়েছে। এখানে জাস্ট তোমাদের ইউআইডিটা দিয়ে এখানে পেমেন্টটা ঠিকঠাক করে করবা, ঠিক আছে। বিকাশ নগদ যেটা দিয়ে তুমি পেমেন্ট করো না কেন সেটা দিয়ে পেমেন্ট করতে পারবে। দুই এক সেকেন্ড এখানে প্রসেসিং নেবে, তারপরে অটোমেটিকলি কিন্তু কমপ্লিট লেখা চলে আসবে আর তোমাদের গেমের আইডির মধ্যে ডায়মন্ড চলে যাবে। পিন কমেন্টের মধ্যে ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া রয়েছে, এখান থেকে তোমরা কিন্তু টপ আপটা করে নিও। তো পার্সোনালি বন্ধুরা চলো তোমাদেরকে বলে দিই আমাদের গেমের ভিতরে আসতে চলেছে আপকামিং সময় এসি এইটটি একটা গান স্ক্রিন, যেটা বর্তমানে কিন্তু তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, দেখতে পাই মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে। আর এই যে গেছে আমাদের এসি এইটটি গান স্ক্রিন রয়েছে না, এটা কিন্তু প্রপারভাবে ডিজাইন করা কিন্তু কমপ্লিট, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। ছয় লেভেলে ভাই দেখতে কিন্তু মারাত্মক লেভেলে লাগছে। সাত লেভেলে রয়েছে আমাদের ইমোট, যে ইমোটটা বর্তমানে দেখতে পাচ্ছ। তো ইমোটটা গাইড অফ ফ্রি ফায়ার একদম জোস লেভেল ডিজাইন করেছে, যেমনটা স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ। এখানে মেন যে বিষয় রয়েছে এসি গান এসি এইটটি যে গান স্ক্রিনে রয়েছে ইভোটা কবে আসবে না আসবে এখনও পর্যন্ত কনফার্ম বা কোনো অফিসিয়াল কিন্তু আমরা কোনো কিছুই পাইনি। তো জাস্ট তোমাদের রিভিউটা করে রাখলাম, কনফার্ম আপডেট পেলে জানিয়ে দেবো। এছাড়া বন্ধুরা যে সমস্ত ভাই বাদাদের প্রাইম লেভেলটা মানে সাত থেকে আট লেভেল পর্যন্ত করা আছে তাদের কিন্তু লোড আউট লোড আউটে কিন্তু এই ধরনের একটা প্রাইম সিস্টেম অ্যাড হবে। সেখানে তোমরা কিন্তু এই সমস্ত বান্ডেলগুলো ছাব্বিশশো ডায়মন্ড, তিন হাজার ডায়মন্ড এইভাবে গেস ডায়মন্ড খরচ করে তোমরা পারচেস করতে পারবে, ঠিক আছে। এই ইভেন্টটার নাম দেওয়া রয়েছে লুজা প্রাইম, নামটা কিন্তু খুবই সুন্দর দিয়েছে গাইড অফ ফ্রি ফায়ার। তো গেস এই ইভেন্টটা তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। শুধুমাত্র তারাই দেখতে পাবে এই ইভেন্টটা যাদের প্রাইম লেভেলটা গেস রয়েছে সাত থেকে আট লেভেল পর্যন্ত। এটা নেক্সট কিন্তু তাদের হতে চলেছে লুজা প্রাইম। আর এখান থেকে গেস কম বেশি কিন্তু ডায়মন্ড খরচ করে তোমরা কিন্তু এইখান থেকে ভালো ভালো বান্ডেল সহ এখান থেকে গান স্ক্রিন কিন্তু তোমরা পারচেস করতে পারবে। আর পার্সোনালি ভাই এগুলো শুধুমাত্র যারা মানে টপ আপ করে প্লেয়ার রয়েছে না তাদের জন্য কিন্তু ইভেন্টটা ছিল, আমাদের জন্য কিন্তু নয় ভাই। আমি যেহেতু ডায়মন্ড টপ আপ করি না।
এছাড়া
গেছে আমাদের গেমের ভিতরে আসতে চলেছে আপকামিং সময় একটা রিং ইভেন্ট, যেটা কিন্তু কনফার্ম করা হয়েছে। এই যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কী কী আইটেম রয়েছে দেখে নাও প্রথমে। গেছে এখানে রয়েছে আমাদের একটা সাদা কম্বিনেশনের টি শার্ট, যেটা ভাই খুব একটা ভালো নেই, মানে মোটামুটি চলবে আর কি, ঠিক আছে। এখানে টি শার্ট সহ এখানে রয়েছে আমাদের একটা ব্ল্যাক কম্বিনেশনের ফিমেল বান্ডেল, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, দেখতে পাই মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে, ঠিক আছে। এছাড়া বন্ধুরা এখানে যদি লক্ষ্য করো আমাদের ব্ল্যাক এবং কম্বিনেশনে কিন্তু আরও একটা টি শার্ট ডিজাইন করছে গাইড অফ ফ্রি ফায়ার, এটা রয়েছে গ্রিন প্লাস ব্ল্যাক, ঠিক আছে। মোটামুটি ভাই সুন্দর সুন্দর ডিজাইন করেছে। তো পার্সোনালি এই সমস্ত বান্ডেলগুলো ভাই মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে, খুব একটা ভালো না খুব একটা খারাপ না ভাই, মোটামুটি মানে দশের মধ্যে ভাই দুই তিন দেওয়া যাবে, তার বেশি কিন্তু একদমই নয়। তো আপকামিং সময় গেছে এই ধরনের বান্ডেলগুলো আমরা কিন্তু গেমের ভিতর দেখতে পাবো, তো মানে আপডেটের পরে কিন্তু দেখতে পাবো, ঠিক আছে। কনফার্ম বলে দিলাম, কবে দেখতে পাবো না পাবো কনফার্ম ডেট কিন্তু এখনো পর্যন্ত রেডি করা হয়নি। এছাড়া বন্ধুরা আমাদের গেমের ভিতর আসতে চলেছে আপকামিং সময় একটা স্টেপ আপ ইভেন্ট, ওটা ভাই কনফার্ম করা হয়েছে, কি ইভেন্টের মধ্যে হবে সেটাও তোমাদের বলবো। এখানে যে ইমোটটা দেখতে পাচ্ছেন ইমোটটা ভাই দেখতে কিন্তু মোটামুটি সুন্দর রয়েছে। এবং এখানে রয়েছে আরও একটা ডান্স, যেখানে ভাই রয়েছে মাথার ওপর পাখির বাসা এবং গেছে আমাদের হাতে বসছে মানে প্যাঁচা, ঠিক আছে। তো পার্সোনালি ভাই ইমোটটা কিন্তু খুবই সুন্দরভাবে ডিজাইন করছে গারেনা ফ্রি ফায়ার। তো এই যে স্টেপ আপ ইভেন্টটা রয়েছে এখানে টোটালি দুটো কিন্তু আইটেম রয়েছে, আর এখানে সিম্পলি কিন্তু আমাদের বাইরের সার্ভারে প্রথম স্পিনটা দিচ্ছে সম্পূর্ণ ফ্রিতে। আর পার্সোনালি গেস এখানে আমাদের ফ্রি স্পিনে পেয়ে গেলাম একটা ক্রেট, ক্রিয়েট থেকে পেয়ে গেলাম বনফায়ার প্লাস তিনশো গোল্ড। তো এখানে যে ইমোটটা রয়েছে ভাই ইমোটগুলো কিন্তু খুবই সুন্দর রয়েছে। আর পার্সোনালি গেস এখানে যদি লক্ষ্য করো আমাদের টোটালি কিন্তু এই স্টেপ আপ ইভেন্টের মধ্যে দুটো ইমোট রয়েছে। একটা রয়েছে গেছে আমাদের হচ্ছে আপকামিং যে আমাদের গেমের মধ্যে আসতে চলেছিল একটা নতুন ইভেন্ট যেটার নাম রয়েছে সোলেন, সোলেন থিমে রয়েছে একটা ইমোট এবং আরেকটা থিমে রয়েছে এমনি নর্মালি একটা ইমোট, ঠিক আছে। তো সোলেন ইভেন্ট চলাকালীন আমরা কিন্তু এই স্টেপ আপ ইভেন্টটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম দেখতে পেয়ে যাবো। আর দু একদিন গেস ওয়েট করে যাও, আমি তোমাদের কনফার্ম ডেটটা জানিয়ে দেবো। এছাড়া বন্ধুরা বর্তমান সময় আমাদের গেমে হতে চলছে গ্যালাক্সি বানি বান্ডেলের ইভেন্ট, ঠিক আছে। আর পার্সোনাল গেস এখানে যেটা রয়েছে ভাই এটা হচ্ছে আমাদের বানি থিমের বান্ডেল, এটা কম বেশি কিন্তু তোমরা সকলে যারা অনেকেই কিন্তু জানো না, যেটা কিন্তু মিস্টার ট্রিপল আর ইউজ করে, ঠিক আছে। আমাদের যে বান্ডেলের মাস্কটা রয়েছে না ওটা, এই বান্ডেলের নামটা কী দেওয়া রয়েছে চলো বলে দিই। এই বান্ডেলের নামটা দেওয়া রয়েছে the Phantom বানি বান্ডেল। তো ভাই নামটা কিন্তু সুন্দর রয়েছে। আর এখানে যদি লক্ষ্য করে বানি থিমে কিন্তু অনেক কয়টা কিন্তু বান্ডেল অ্যাড করা রয়েছে। যদি আমরা হাতে গুনি তাহলে টোটালি কিন্তু এখানে আমরা দেখতে পাই যে এগারোটা কিন্তু বান্ডেল রয়েছে। তো প্রথমে তোমাদের বান্ডেলগুলো রিভিউগুলো করে দিই, আর এই বান্ডেলগুলো আমাদের গেমের ভিতরে কবে আসবে না আসবে তোমাদের এ টু জেড বলছি। তো প্রথমে গেস এখানে যে বান্ডেলটা দেখতে পাচ্ছ ভাই এটা কিন্তু মোটামুটি সুন্দর রয়েছে। আর এই সময় বান্ডেলগুলো ওল্ড সময় বা আগে কিন্তু আমাদের গেমের ভিতর এই ধরনের লাখ ইভেন্ট ছিল না, তখন কিন্তু আমাদের গেমের ভিতর দিত ইনকিউবেটারের ইভেন্ট। ইনকিউবেটারের ইভেন্টটা কিছু যারা নতুন প্লেয়ার রয়েছে তারা হয়তো বুঝতে পারবে না, ঠিক আছে। তো বিষয়টা গেছে এরকমই কিন্তু। আর এখানে রয়েছে একটা ফিমেল বান্ডেল যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। ফিমেল বান্ডেল ভাই দেখতে কিন্তু মোটামুটি সুন্দর রয়েছে, যেমন স্ক্রিনের উপর তোমরা দেখা পাচ্ছ। এছাড়া বন্ধুরা এই ফিমেল বান্ডেলের থিমে রয়েছে মেল বান্ডেল, যেটা ভাই খুব একটা ভালো নেবে না, মোটামুটি চলবে আর কি, মানে গেস একশোর মধ্যে ভাই এটাকে সত্তর দেওয়া যায় আর কি, খুব একটা ভালো না ভাই মোটামুটি। এছাড়া বন্ধুরা এখানে রয়েছে আমাদের প্যান্টন থিমের কাছে রয়েছে আরও কিছু বান্ডেল, যেটা তোমরা বর্তমানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। ভাই এই বান্ডেলে কিন্তু অনেক সময় গ্যারেনা ফ্রি ফায়ার ম্যাজিক বিস্টের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল করে দেয়, তো এবছর কিন্তু এখনও পর্যন্ত দেয়নি, হয়তো আপডেটের পর আমরা দেখতে পেতে পারি। এছাড়া বন্ধুরা এখানে রয়েছে মেল বান্ডেল যেটা বর্তমানে দেখতে পাচ্ছ। ভাই এখানে রয়েছে আমাদের বানি থিমের দুটো কান মানে মাথার ওপর, যেগুলো বর্তমানে দেখতে পাচ্ছ, দেখতে পাই মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে। এছাড়া বন্ধুরা এখানে রয়েছে আমাদের একটা বানি থিমের আরও একটা বান্ডেল যেটা বর্তমানে দেখতে পাচ্ছ। এই বান্ডেল ভাই দেখতে কিন্তু মোটামুটি সুন্দর রয়েছে। তবে কি এখানে যে বান্ডিল মাস্কটা রয়েছে ভাই মাস্কটা আর হচ্ছে আমাদের এই টপটা, এই দুটো আইটেম কিন্তু খুবই সুন্দরভাবে গ্যারেনা ফ্রি ফায়ার ডিজাইন করেছে। আর এই দুটো আইটেমই কিন্তু খুবই গেজ আমাদের ভালো লাগে আর কি। আর এগুলো নেওয়ার জন্য ভাই ইকুপ করা আমাদের বান্ডিল। এছাড়া বন্ধুরা এখানে রয়েছে আমাদের আরও কিছু বান্ডিল ফিমেল। তো ফিমেল বান্ডিলগুলো ভাই মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে, ছেলেদের তো ভাই একদমই ভালো লাগবে না, যারা মেয়েরা ভিডিওটা দেখছো হয়তো তোমাদের ভালো লাগলে লাগতে পারে। এবং গেস এখানে রয়েছে আমাদের আরও একটা বান্ডেল বান্ডিল। তো গেস এই যে লাখরোলে তোমরা দেখছো না, এই লাখরোলের মধ্যে যত সময় বান্ডেলগুলো তোমাদের রিভিউ করলাম না, সমস্ত বান্ডেলগুলো হচ্ছে বানি থিমের বান্ডেল, ঠিক আছে। এছাড়া বন্ধুরা আমাদের যে ওল্ড বা পুরাতন এক কথা যদি বলে তাহলে রাইস্টারকে তো কম বেশি তোমরা সকলে চেনো। রাইস্টার বান্ডেল এটা হচ্ছে ফিমেল ভার্সনটা, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো দেখতে ভাই মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে, যেমন স্ক্রিনের উপর তোমরা দেখা পাচ্ছ। তো ভাই বানি বান্ডেলটা ভাই অতটাও ভালো নেই, ঠিক আছে, মানে মোটামুটি চলবে। এছাড়া বন্ধুরা মোস্ট ডিমান্ডেবল যেটা রয়েছে এটা কিন্তু এখনও পর্যন্ত যে রাইস্টার রয়েছে না ভাই, রাইস্টার রাইস্টার কিন্তু এখনও পর্যন্ত এই বান্ডিলে ইউজ করার ভাই রাইস্টারের জন্য কিন্তু এই বান্ডিলে কিন্তু অনেকটা জনপ্রিয় পেয়েছে। আর পার্সোনালি ভাই এই বান্ডিলে কিন্তু অনেকটা সুন্দর রয়েছে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। সব থেকে মোস্ট ডিমান্ডেবল বান্ডি বান্ডিল হচ্ছে এটা। আর বর্তমানে ভাই এটা ভ্যালু কিন্তু এখনও অনেক রয়েছে, তো এখনও পর্যন্ত ভাই এই বান্ডি বান্ডিলটা রিটার্ন আসেনি। তো লিক্সের আউটিং জানা যাচ্ছে যে আমরা কি এই ধরনের কিন্তু লাখ রয়্যাল ইভেন্ট দেখতে পেয়ে যাবো ইন্ডিয়া প্লাস বাংলাদেশ সার্ভারের মধ্যে। তো পার্সোনালি এখানে যদি লক্ষ্য করাম তো এই বান্ডিলগুলো ছাড়াও কিন্তু আদার্স প্রাইজে অনেক কিছু আইটেম রয়েছে। তো পার্সোনালি তোমাদের ইভেন্টটা প্রপারভাবে রিভিউ করলাম। তো এখানে মেন যে বিষয় রয়েছে ইভেন্ট আসবে কি আসবে না ওটা এখনও পর্যন্ত কনফার্মভাবে বা হান্ড্রেড পার্সেন্ট কোনো অফিসিয়াল ব্যানার এখনও পাইনি। কনফার্মভাবে অফিসিয়াল ব্যানার পেলে তোমাদের জানিয়ে দিব। এছাড়া বন্ধুরা আমাদের গেমের ভিতরে আসতে চলেছে আপকামিং আঞ্জলিক প্যাট। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, এটা ভাই আমি কিছুদিন আগে তোমাদের রিভিউ করেছিলাম কিন্তু কনফার্মভাবে বলতে পারিনি। তো বন্ধুরা এভাবে তোমাদের কনফার্মভাবে ডেটটাও বলে দেবো, ঠিক আছে। তো পার্সোনালি এখানে যদি লক্ষ্য করে লাখ রয়ের মাধ্যমে অনেক কিন্তু আমাদের মানে অনেক কয়টা রয়েছে আঞ্জলিক থিমের প্যান্ট, যেখানে রয়েছে সাদা কম্বিনেশনের, ওয়েলো কম্বিনেশন, রেড কম্বিনেশনে, ঠিক আছে, মানে সমস্ত কম্বিনেশনের প্যান্টগুলো কিন্তু অ্যাড করা রয়েছে। পার্সোনাল ভাই তোমরা কিন্তু কম বেশি সকলে জানো যে ওবি ফিফটি ওয়ান আপডেটে কিন্তু নতুন কিছু আঞ্জলিক প্যান্ট ডিজাইন করছে গাইনা ফ্রি ফায়ার, যেমনটি স্ক্রিনের উপর তোমরা দেখতেই পাচ্ছ। এখানে আঞ্জলিক থিমের একটা টপও ডিজাইন করছে, যেমনটি স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ। টপটা ভাই দেখতে কিন্তু মোটামুটি সুন্দর রয়েছে, যেমনটি স্ক্রিনের উপর দেখা পাচ্ছ। এছাড়া রয়েছে আঞ্জলিক থিমের একটা গুলালের স্ক্রিন, যেটা ভাই একদম নতুনভাবে কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার ডিজাইন করেছে। এছাড়া বন্ধুরা এখানে রয়েছে আঞ্জলিক থিমের প্যান্ট। তো প্যান্টটা চলো একটু জুম করি, তাহলে দেখতে তোমাদের সুবিধা হবে। প্যান্টটা গেছে কিন্তু মারাত্মক লেভেলে কিন্তু অ্যানিমেশন বা লাইট ইফেক্ট দেওয়া রয়েছে, যেমনটি স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ। তো এই প্যান্টটা কিন্তু গেছে আমাদের গেমের ভিতর আসতে চলেছে আপকামিং সময়। এক কথায় যদি বলা হয় তাহলে গেছে এখানে আমাদের নতুন কিছু আইটেম আঞ্জলিক থিমের এবং গেছে পুরাতন কিছু আইটেম কিন্তু অ্যাড করতে চলেছে।
আর
পার্সোনালি গেছে এখানে যে সমস্ত আইটেমগুলো তোমাদের একটু আগে দেখালাম ওগুলো হচ্ছে O B fifty one update special, ঠিক আছে। এক কথায় যদি বলা হয় এখানে যে নতুন চারটে প্যান্ট দেখছো না তোমরা স্ক্রিনের উপরে, এই চারটে প্যান্ট সহ আমাদের যে আঞ্জলিক থিমের যে নতুন আইটেমগুলো তোমাদের দেখালাম না, নতুন আইটেমগুলো নিয়ে গেছে গ্যান্ডম ফ্রি ফায়ার একটা ইভেন্ট ডিজাইন করবে, ওই ইভেন্টের মধ্যে কিন্তু গেছে আমাদের গেমের ভিতরে কিন্তু অ্যাড করবে, ঠিক আছে। তো আপডেটের পর হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আমরা কিন্তু আঞ্জলিক থিমের প্যান্টগুলো রিটার্ন দেখতে পেয়ে যাবো। এছাড়া বন্ধুরা ইন্ডিয়া প্লাস বাংলাদেশ সার্ভারের মধ্যে বর্তমান সময় চলছে double diamond top up event. তো ডবল ডায়মন্ড টপ আপ ইভেন্টে কিন্তু আর বেশি দিন চলবে না, এই টপ আপ ইভেন্টটা কিন্তু চলে যাবে আমাদের গেম থেকে ছাব্বিশে অক্টোবর। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, ছাব্বিশে অক্টোবর কিন্তু এই টপ আপ ইভেন্টটা গেম থেকে পুরো রিমুভ করে দেওয়া হবে। আর রিমুভ করার সাথে সাথে একটা নতুন টপ ইভেন্ট কিন্তু অ্যাড করা হবে, যেটা অফিসিয়াল ব্যানারটা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের আপকামিং বা নেক্সট টপ ইভেন্টে কিন্তু কনফার্ম অফিসিয়াল ব্যানার, যেখানে তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে একশো ডায়মন্ডে দেখতে পেয়ে যাবে একটা আমাদের ইমোট। আর এটা হচ্ছে আমাদের বানি থিমের ইমোট, যেটা নাম দেওয়া রয়েছে বানি উইস। তো চলো বন্ধুরা ইমোটটা তোমাদের দেখিয়ে দিই। তো বলছি না ভাই ইমোটটা দেখতে তোমাদের কার কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলবা, ঠিক আছে। তো ইমোটটা ভাই আমার কাছে খুবই ভালো লেগেছে, যেমনটি দেখতে পাচ্ছ। আর হ্যাঁ বন্ধুরা তোমার যদি উনত্রিশ টাকার ইয়ারডপ আসে না, তাহলে গেছে উনত্রিশ টাকার ইয়ারডপ তুমি যদি পারচেস করে নাও, এখানে তোমাদের তিনশো ডায়মন্ড কিন্তু টপ আপ যেটা রয়েছে না ওটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এই সিস্টেমটা গেমের ভিতরে যেহেতু অ্যাড করেছে তোমাদের জানিয়ে রাখলাম। এছাড়া বন্ধুরা এখানে রয়েছে পাঁচশো ডায়মন্ড টপ আপ করলে ভাই পেয়ে যাবে একটা হেয়ার স্টাইল, যেমন স্ক্রিনের উপর তোমরা দেখা পাচ্ছ। এছাড়া বন্ধুরা এখানে তুমি যদি সাতশো ডায়মন্ড টপ আপ করো না, সাতশো ডায়মন্ড টপ আপ করলে পেয়ে যাবে একটা প্যান্ট, যে প্যান্টটা স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ। প্যান্টটা ভাই মোটামুটি সুন্দর রয়েছে, খুব একটা ভালো না খুব একটা খারাপও না। এক হাজার ডায়মন্ড টপ আপ করলে পেয়ে যাবে এখানে একটা টপ বা টি শার্ট, যেমন স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ, দেখতে পাই মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে। এছাড়া বন্ধুরা এখানে যদি তোমরা লক্ষ্য করো পনেরোশো ডায়মন্ড টপ আপ করলে তোমরা পেয়ে যাবে এখানে একটা চশমা, যেমনটি স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ।
চশমাটা দেখতে মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে। এছাড়া বন্ধুরা এখানে তোমরা দুই হাজার এমন টপ করলে আঞ্জলিক থিমের আফতার এবং ব্যানার এই দুটো আইটেম কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। তো আমাদের নেক্সট টপ ইভেন্টটা কিন্তু তোমাদের কনফার্মভাবে রিভিউ করলাম। সাতাশে অক্টোবরের দিন ভোর চারটের সময় আমরা কিন্তু এই টপ ইভেন্টটা দেখতে পেয়ে যাবো গেমের ভিতর। এছাড়া বন্ধুরা গেস আমরা কিন্তু পেতে চলেছি সম্পূর্ণ ফ্রিতে একটা জার্সি। তো জার্সিটা কী করে পাবে, জাস্ট তোমাদের রিডিম করতে হবে, ঠিক আছে। তো গেস এই রিডিম কোডটা তোমরা কীভাবে নেবা না নেবা তোমাদের এ টু জেড প্রসেস বলবো। তো ভিডিওটা গেস এবার কিন্তু একটু স্কিপ করবে না, সম্পূর্ণ দেখো। তো পার্সোনাল গেস প্রথমে বলে আমরা গেমের ভিতর লক্ষ্য মানে গেমের ভিতর প্রবেশ করলাম, ঠিক আছে। গেমের ভিতর প্রবেশ করার পরে গেস এখানে তোমরা যদি লক্ষ্য করো F F W S গ্লোয়াল ফাইনাল দু হাজার পঁচিশ এটা কিন্তু লেখা রয়েছে। তো এখানে গেস যখন আমি ট্যাপ করলাম ভাই এখানে যদি লক্ষ্য করো গেস এখানে তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে এখানে লেখা রয়েছে এফ এফ ডাব্লিউ এস দু হাজার পঁচিশ গ্লোয়াল ফাইনাল, মানে এটা হচ্ছে আমাদের গুলালের ফাইনাল, ঠিক আছে, আমাদের এফ এফ ডাব্লিউ এস। তো বুঝতে পেরে গেছো এটা কিন্তু ফাইনাল একটা টুর্নামেন্টের আয়োজন করেছে। এছাড়া উপরের দিকে যদি লক্ষ্য করো ভাই এখানে একটা ডেটও দেওয়া রয়েছে, যেখানে লেখা রয়েছে যেখানে লেখা রয়েছে একত্রিশে অক্টোবর থেকে পনেরোই নভেম্বর। এটা গেস তোমাদের বুঝে বলে দিচ্ছে ডেটটা কিসের। এখানে একত্রিশ তারিখে কিন্তু স্টার্ট করা হবে আমাদের ইভেন্টটা এবং গেস পনেরো তারিখে কিন্তু আমাদের এই ইভেন্টটা একদম গ্র্যান্ড ফাইনাল হবে, ঠিক আছে। তো বুঝতে পেরে গেছো তিরিশ তারিখে কিন্তু ইভেন্ট স্টার্ট হবে এবং পনেরো তারিখে আমাদের হবে গ্র্যান্ড ফাইনাল। আর পনেরো তারিখের দিনে কিন্তু তোমরা পেতে চলেছো রিডিম কোড। আর পার্সোনালি গেস এখানে শুধুমাত্র আমাদের বিডি সার্ভারে বিডি সার্ভারের পিলারে কিন্তু এই টুর্নামেন্টটা খেলতে পারবে, ঠিক আছে। এখানে টোটালি কিন্তু গেস আঠেরোটা মানে টিম কিন্তু জয়েন করেছে, ঠিক আছে, এবং আঠেরোটা টিমকেই কিন্তু এখানে সিলেক্ট করা হয়েছে, ঠিক আছে। আঠেরোটা টিম জাস্ট এখানে কিন্তু টুর্নামেন্টটা খেলবে আর তারা কিন্তু টুর্নামেন্ট খেলার সাথে সাথে আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবো জার্সি। তো কোন জার্সিটা ফ্রি দেবো সেটা বলছে, তার আগে বলে রাখিস এখানে যদি লক্ষ্য করে এখানে গেছে লেখা রয়েছে F F W S গুলার এবং এখানে লেখা রয়েছে টুর্নামেন্ট ক্যালেন্ডার।
ফাইনাল।
গেস এখানে যদি লক্ষ্য করো তোমাদের একটু বুঝে আমি বলে দিই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এখানে প্রথম উইক মানে টোটাল এক সপ্তাহ এখানে যে গেম প্লেটা করা হবে এখানে লেখা রয়েছে বিয়ার বিয়ারের মধ্যে, ঠিক আছে। বিয়ার মোডের মধ্যে টুর্নামেন্ট স্টার্ট হবে আমাদের গেমের ভিতর একত্রিশে অক্টোবর থেকে, চলবে হচ্ছে টোটালি দুই নভেম্বর পর্যন্ত, মানে প্রথম উইক বা এক সপ্তাহ কিন্তু আমাদের টুর্নামেন্টটা চলবে শুধুমাত্র হচ্ছে আমাদের বিয়ারের মধ্যে, ঠিক আছে। এছাড়া বন্ধুরা এখানে তোমরা যদি লক্ষ্য করো আমাদের সেকেন্ড যে মানে টুর্নামেন্ট স্টার্ট হবে সেটা হচ্ছে আমাদের সিএস র্যাঙ্কের মধ্যে, ঠিক আছে। টোটালি গেস পাঁচ তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত চলবে, ঠিক আছে। তারপরে ছয়, তারপরে হচ্ছে দশ, এগারো, বারো, তেরো এই তিন দিন গেস অফ থাকবে আমাদের একটু, ঠিক আছে। তাছাড়া গেস এখানে সিএস এর গ্র্যান্ড ফাইনাল হবে চোদ্দো তারিখে, ঠিক আছে। নভেম্বর মাসের চোদ্দো তারিখ হবে গ্র্যান্ড ফাইনাল আমাদের সিএস এর। এছাড়া বন্ধুরা বিআর র্যাঙ্কের কিন্তু আমাদের যে ফাইনালটা হবে এখানে দেওয়া রয়েছে বিআর র্যাঙ্ক গ্র্যান্ড ফাইনাল, এখানে ডেটটা দেওয়া রয়েছে আমাদের পনেরোই নভেম্বর। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, পনেরোই নভেম্বরের দিন তোমরা কিন্তু পেতে চলেছো রিডিম কোড। আর রিডিম কোডের মাধ্যমে তোমরা কিন্তু পেয়ে যাবে সম্পূর্ণ ফ্রিতে একটা জার্সি। তো কোন জার্সিটা ফ্রিতে হবে তোমাদের একটু পরে বলছি আমি। আর এখানে টোটালি কিন্তু টপ আঠেরোটা আমাদের টিমকে কিন্তু সিলেক্ট করা হয়েছে, ঠিক আছে। যেখানে গিয়ে কিন্তু তোমার সেই সমস্ত ভাই ব্রাদারদের যে লোগোগুলো রয়েছে না, লোগোগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে, যেমন স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ। তো আঠেরোটা টিমের মধ্যে যে যে টিমটা জয়লাভ করবে বা জিতবে তাদের কিন্তু সেই টিমে কিন্তু জার্সি সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে। এছাড়া বন্ধুরা এখানে গেমে যে নিয়ম কানুনগুলো রয়েছে না, এইখানে সমস্ত টুর্নামেন্টের নিয়মগুলো কিন্তু দেওয়া রয়েছে, সেই নিয়ম মেনে গেছে এখানে গেম প্লে করতে হবে, ঠিক আছে। তো ভাই এগুলো জেনে আমাদের কোনো কাজ নেই, আমাদের দরকার হচ্ছে রিডিম কোড। আর রিডিম কোডটা আমরা কিন্তু পেতে চলেছি পনেরোই নভেম্বর। রিডিম কোডটা কী করে পাবে তোমাদের বলছি, ঠিক আছে। তার আগে তোমাদেরকে বলে রাখি এখানে টোটালি কিন্তু রয়েছে আমাদের আঠেরোটা জার্সি। কারণ কি বন্ধুরা আমাদের যে বাংলাদেশের টুর্নামেন্টটা আয়োজন করা হয়েছে না, ওইখানে টোটালি কিন্তু আঠেরোটা টিমকে সিলেক্ট করা হয়েছে। আঠেরোটা টিমের মধ্যে যে টিমটা জয়লাভ করবে না সেই টিমের কিন্তু জার্সিটা সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে। তো আঠেরোটা টিমের কিন্তু আমাদের টি শার্ট কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার বা জার্সি কিন্তু রেডি করে ফেলেছে, ঠিক আছে, যেগুলো বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। দেখতে পাই সব কিছু সেম টু সেম রয়েছে, শুধুমাত্র কালার কম্বিনেশনগুলো একটু এদিক ওদিক করে চেঞ্জিং করেছে, আর লোগোগুলো ভাই পুরোপুরি পরিবর্তন করেছে, ঠিক আছে। মানে যে টিমে যে লোগো রয়েছে না সেই টিমের কিন্তু সেই লোগোই তোমরা কিন্তু এখানে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। এবং গ্যারেনা ফ্রি ফায়ার টোটালি ভাই আঠেরোটা টিমেরই কিন্তু এখানে জার্সি কিন্তু ডিজাইন করেছে। কারণ কি বন্ধুরা গ্যারেনা ফ্রি ফায়ার তো বুঝতে পারছে না কোন টিমটা জয়লাভ করবে, ঠিক আছে। এর জন্য বন্ধুরা আঠেরোটা জার্সি কিন্তু ডিজাইন করেছে। আর এখানে গিয়ে যে মানে টিমটা চ্যাম্পিয়ন বা জিতবে না সেই টিমের জার্সিটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে আমাদের রিডিম কোডের মাধ্যমে। পার্সোনালি রিডিম কোডটা কী করে পাবে সেটা তোমাদের বলছি, তার আগে বলে রাখি এখানে যে আতা জার্সিগুলো ডিজাইন করেছে না ওগুলো হয়তো অন্য কোনো ইভেন্টের মধ্যে গেমের ভিতর আপকামিং সময় দিতে পারে, ঠিক আছে, যেহেতু ডিজাইন করছে। আর পার্সোনালি বন্ধুরা এবার তোমাদের বলছি রিডিম কোডটা তোমরা কী করে পাবে। তো রিডিম কোডটাকে কী করে পাবে তোমাদের বলছি। তো বন্ধুরা তোমরা যদি আমার ডেসক্রিপশন বক্সে লক্ষ্য করো, ঠিক আছে, এই ভিডিওর মধ্যে সেখানে দেখতে পেয়ে যাবে আমার অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ চ্যানেল, তারপরে রয়েছে টেলিগ্রাম চ্যানেল, ঠিক আছে, ওইখানে তোমরা জয়েন্ট হয়ে নিও। কারণ কি বন্ধুরা সর্বপ্রথম আমরা কিন্তু রিডিম কোড পাওয়ার সাথে সাথে কিন্তু আমরা হোয়াটসঅ্যাপ চ্যানেলের মধ্যে দিব এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে আমরা দিব। এছাড়া বন্ধুরা আমরা কিন্তু ভিডিও বানিয়ে দেবো। তার আগে গেছে তোমরা যদি ফার্স্ট টাইম নিতে চাও না অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যানেলের মধ্যে তোমরা জয়েন্ট হয়ে নিও। কারণ কি বন্ধুরা গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের যখনই রিডিম কোডটা দিবে না ভাই দুই সেকেন্ডের মধ্যে আমরা কিন্তু মানে হোয়াটসঅ্যাপ চ্যানেলের মধ্যে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কিন্তু কপি করে রিডিমটা করে নিতে পারবে। তো পার্সোনাল গেস আজকের ভিডিওটা এতটুকুই ছিল, তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবো। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিবা। ততক্ষণ ভালো থাকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।